আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, স্লোভিয়ানস্কে রকেট লঞ্চার থেকে গোলাবর্ষণ, বহু নিহত। এবার রাশিয়ার আবাসিক এলাকায় ইউক্রেনের হামলায় নিহত তিন। এদিকে ইউক্রেনকে দুটি নাসামস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব, লুহানস্কের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি রাশিয়ার, ইউক্রেনের প্রত্যাখ্যান। এদিকে জেট বিমান নির্মাণ পরিদর্শন করলেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, আমাদের ঘাটাবেন না হুঁশিয়ারি বেলারুশের প্রেসিডেন্টের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। স্লোভানিয়স্কে রকেট লঞ্চার থেকে গোলাবর্ষণ, বহু নিহত। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর স্লোভানিয়স্কে একাধিক রকেট লঞ্চার থেকে শক্তিশালী গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। এতে অনেক মানুষ নিহত ও আহত হয়েছেন বলে ওই শহরের মেয়র ভাদিম লিয়াখ দাবি করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া এক পোস্টে তিনি বলেন, শহরটিতে অন্তত পনেরোটি হামলার ঘটনা ঘটেছে, অনেকেই আহত ও নিহত হয়েছেন। এটাই শহরটিতে চালানো সবচেয়ে শক্তিশালী গোলাবর্ষণ বলে দাবি করেছেন তিনি। এদিকে রুশ বাহিনী ইউক্রেনের লুহানস্ক প্রদেশের সর্বশেষ প্রধান ইউক্রেনীয় নিয়ন্ত্রিত শহর লিসিচানস্ক নিয়ন্ত্রণ নিয়েছে বলে দাবি করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। তবে ইউক্রেন তার দাবি নাকচ করে দিয়েছে। বিবিসি রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এ ব্যাপারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইউরি শাক বিবিসিকে বলেন, লিসিচানস্ক শহরটি রাশিয়ান বাহিনীর পুরো নিয়ন্ত্রণ নেয়। তবে রাশিয়ার স্থল বাহিনী শহরটিতে অবিরাম আক্রমণ করার কারণে সেখানকার পরিস্থিতি নাজুক বলেও জানান তিনি। সেভেরোদোনেৎস্কের মতো লিসিচানস্ক যেন রুশ সেনারা দখল না করতে পারে সেজন্য গত কয়েক সপ্তাহ ধরে সেখানে শক্ত ঘাঁটি গেড়েছে ইউক্রেনীয় সেনারা। এমনকি সেভেরোদোনেৎস্ক থাকা সেনাদের লিসিচানস্কে নিয়ে আসা হয়েছিল। এদিকে লিসিচানস্কের দখলের দাবি সত্যি হলে দনবাসের লুহানস্কের পুরো নিয়ন্ত্রণ চলে আসবে রাশিয়ার হাতে। যদিও রাশিয়ার দাবি উগ্র ইউক্রেনীয় জাতীয়তাবাদের হাত থেকে লুহানস্ককে স্বাধীন করা হয়েছে। এবার রাশিয়ার আবাসিক এলাকায় ইউক্রেনের হামলা, নিহত তিন। ইউক্রেন সীমান্তের কাছে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর বেলগোরোডে কিয়েভের হামলায় অন্তত তিনজন নিহত হয়েছে। সেখানকার গভর্নর ভ্লাদিস্লাভ গ্লাডকভের বরাত দিয়ে রোববার বিবিসি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। অন্তত এগারোটি অ্যাপার্টমেন্ট ব্লক এবং উনচল্লিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন ভ্লাসলেভ গ্লাডকভ। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে তিনি বলেন, আমরা বর্তমানে পরিস্থিতি পর্যবেক্ষণের চেষ্টা করছি। সেখানে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা কার্যক্রম চালানো হয়েছে। গভর্নরের বিবৃতিতে স্বাধীনভাবে নিশ্চিত করা যায়নি। ইউক্রেনের তরফ থেকেও তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও বেলগোরোডের বিমানবন্দরের দিকে একটি রাশিয়ান ঘাঁটি লক্ষ্য করে ইউক্রেন পঁচিশটি মিসাইল ছুড়েছে বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিনিধি অ্যালান ফিশার রোববার জানিয়েছে। ওই মিসাইলগুলোর কয়েকটাই আবাসিক এলাকায় আঘাত আনতে পারে বলে জানিয়েছেন তিনি। এ ব্যাপারে তিনি বলেন, সবকিছু দেখে মনে হচ্ছে বেলগোরোডের বিমানবন্দরের দিকে একটি রাশিয়ান ঘাঁটি লক্ষ্য করে প্রায় পঁচিশটি মিসাইল নিক্ষেপ করা হয়েছিল। মনে হচ্ছে এই মিসাইলগুলোর মধ্যে কয়েকটি আবাসিক এলাকায় আঘাত করেছে। বিভিন্ন প্রতিবেদনে এই তথ্যই পাওয়া গেছে বলেও জানিয়েছেন তিনি। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে তিনি আরও বলেন, আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টের মাধ্যমে ঠিক কি ঘটেছে তা একত্রিত করার চেষ্টা করছি। আল জাজিরা এই মুহূর্তে দুই পক্ষই বলেছে এমন কিছু নিশ্চিত করতে পারছে না। গত সপ্তাহে একটি ইউক্রেনের একটি জনবহুল শপিং মল গত শুক্রবার ওডেশার আবাসিক ভবনে রাশিয়ার হামলায় একুশ জন নিহতের ঘটনার পর কিয়েভের এই হামলার ঘটনা সামনে এলো। বেলগোরড শহরটি ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। সীমান্তবর্তী এই শহরে এর আগেও একাধিকবার হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে শহরটির কর্তৃপক্ষ। এবার ইউক্রেনকে দুটি নাসামস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য নাসামস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে, এই দুটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি চারটি অতিরিক্ত কাউন্টার আর্টিলারি রাডার ও দেড় লাখ রাউন্ড একশো পঞ্চান্ন এম এম কামানের গোলা পাঠানো হবে। ইউক্রেনকে দেওয়া সর্বশেষ সামরিক সহযোগিতার অংশ হিসেবে এগুলো পাঠানো হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার স্পেনের মাদ্রিদে ইউক্রেনকে আটশো বিশ বিলিয়ন ডলারের সামরিক সহযোগিতা দেওয়ার ঘোষণা দেন। ইউক্রেনকে দেওয়া সর্বশেষ মার্কিন সামরিক সহযোগিতা এটি। ওই সম্মেলনে ন্যাটো নেতাদের আলোচনার কেন্দ্রে ছিল ইউক্রেনের রাশিয়ার আক্রমণ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে সহযোগিতার বিষয়ে বলেন, ইউক্রেনীয়রা যে নৃশংসতার মুখোমুখি তা এই সপ্তাহে বেসামরিকে পূর্ণ শপিং মলে হামলায় আবারও সামনে এসেছে। তারা নিজেদের দেশের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র তাদের ন্যায্য কারণকে সমর্থন করছে এবং তাদের পাশে রয়েছে। সোমবার ক্রেমেনচুক শহরের একটি ব্যস্ত শপিং মলে রুশ যুদ্ধ বিমান থেকে ছোড়া কেইস টোয়েন্টি টু ক্ষেপণাস্ত্র আঘাত আনে বলে দাবি করেছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। এতে উনিশ জন নিহত হয়। এই হামলাটির নিন্দা জানান পশ্চিমা নেতারা এবং পোপ ফ্রান্সিস। কিন্তু রাশিয়া ইউক্রেনের এই দাবি প্রত্যাখ্যান করেছে। তারা দাবি করেছে তারা শপিং মলের পাশে পশ্চিমাদের পাঠানো অস্ত্রের গুদামে হামলা চালিয়েছে। পেন্টাগন শুক্রবার বাইডেনের ঘোষিত সামরিক সহযোগিতার বিস্তারিত জানিয়েছে।
সর্বশেষ এই সহযোগিতায় high mobility artillery rocket system এর অতিরিক্ত গোলা বারুদ রয়েছে। একটি সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান যে কাউন্টার আর্টিলারি রাডার পাঠানো হচ্ছে তা তৈরি করেছে রেথিয়ন টেকনোলজিস। এটি এনএনটিটিপি কিউ সাঁইত্রিশ ব্যবস্থায় ইউক্রেনে এই প্রথম এমন ব্যবস্থা পাঠানো হচ্ছে। এর আগে পাঠানো রাডার ব্যবস্থার চেয়ে এগুলো তিন গুণ বেশি কার্যকর পাল্লা রয়েছে। ইউক্রেনে পাঠানো নতুন সামরিক সহযোগিতার মূল লক্ষ্য দেশটির সামরিক সক্ষমতা বৃদ্ধি করা, বিশেষ করে রাশিয়ার ভারী কামানের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলার ক্ষেত্রে কিয়েভের শক্তি বৃদ্ধি করতে চায় বাইডেন প্রশাসন। সর্বশেষ এই ঘোষণার ফলে ইউক্রেনকে দেওয়া মার্কিন সহযোগিতার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক নয় বিলিয়ন ডলার। লুহানস্কের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি রাশিয়ার, ইউক্রেনের প্রত্যাখ্যান। লুহানস্কের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি করেছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। লুহানস্ককে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে মস্কো। লুহানস্কের গুরুত্বপূর্ণ শহর লেসিচানস্ক নিয়ন্ত্রণে আসার ফলে পুরো অঞ্চলটি ইউক্রেনীয় উগ্র জাতীয়তাবাদীদের হাত থেকে মুক্তি পেয়েছে বলে দাবি করেছে মস্কো। তবে ইউক্রেনের সেনাবাহিনী এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে, রুশ বাহিনীর এই দাবি সত্য নয়। এ ব্যাপারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইউরি শাখ বলেছেন, লিসিচানস্ক শহরটির ওপর রুশ বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। তিনি আরও বলেছেন, কিছু নির্দিষ্ট এলাকা থেকে পিছু হটলেও তারা ভবিষ্যতে সেগুলো ফের দখলে নিতে পারে। সেভেরোদোনেতস্কের মতো লিসিচানস্ক যাতে রুশ সেনাদের দখলে চলে না যায় সেজন্য গত কয়েক সপ্তাহ ধরে সেখানে শক্ত ঘাঁটি গেড়েছিল ইউক্রেনীয় সেনারা। সেভেরোদোনেতস্কে থাকা সেনাদেরকেও লিসিচানস্কে নিয়ে আসা হয়েছিল। ইউক্রেনের পূর্বে রাশিয়ার সঙ্গে সীমান্তবর্তী দোনেতস্ক লুহানস্ক অঞ্চল দুই হাজার চোদ্দ সালের পর থেকেই নিয়ন্ত্রণ করছে কিয়েভ বিরোধী সশস্ত্র বিদ্রোহীরা। খনি ও শিল্প সমৃদ্ধ দোনেতস্ক ছিল ইউক্রেনের স্টিল উৎপাদনের প্রধান কেন্দ্র। গত একুশে ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চল দোনেতস্ক লুহানস্ক প্রজাতন্ত্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর তিন দিন পর চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার নির্দেশ দেন তিনি। গত কয়েক মাস ধরে চলা এ অভিযানে এ পর্যন্ত রাশিয়া ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখল করেছে। সূত্র পার্স টুডে। জেট বিমান নির্মাণ পরিদর্শন করলেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani jet প্রশিক্ষণ বিমান ইয়াসিন এর নির্মাণ কার্যক্রম পরিদর্শন করেছেন। তিনি বিমানটির কার্যক্রম পরিদর্শনের সময় বলেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগের মধ্যে সহযোগিতা ও সমন্বয়ের ভিত্তিতে জেট প্রশিক্ষণ বিমান ইয়াসিন নির্মাণ করা হয়েছে। প্রায় তিন বছর আগে ইরানের তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী জেট প্রশিক্ষণ বিমান ইয়াসিন উদ্বোধন করেন। এরপর থেকে সশস্ত্র বাহিনীর প্রয়োজন মেটাতে নিয়মিত এই প্রশিক্ষণ বিমান তৈরি করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিমান শিল্প সংস্থা। ইরানের সামরিক সূত্র জানিয়েছে, ইয়াসিন হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তির বিমান। এর দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ পাঁচ মিটার এবং ওজন হচ্ছে সাড়ে পাঁচ টন। এটি ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার উচ্চতায় উঠতে পারে। ইরানি বিজ্ঞানীরা পরিকল্পনা প্রণয়ন থেকে শুরু করে এর নির্মাণ পর্যন্ত সব কাজ সম্পন্ন করেছে এবং বিদেশিদের সহযোগিতা নেয়নি বলে তিনি জানান। সূত্র পার্স টুডে। আমাদের ঘাটাবেন না হুঁশিয়ারি বেলারুশের প্রেসিডেন্টের। আশঙ্কা বাড়ছে যে ইউক্রেনের রক্তক্ষয়ী যুদ্ধ অন্য মাত্রায় পৌঁছে যেতে পারে, কারণ দীর্ঘস্থায়ী পুতিন মিত্র সামরিক সম্পৃক্ততা বৃদ্ধির হুমকি দিয়েছেন। শনিবার বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তার দেশে আক্রমণকারী পশ্চিমা দেশগুলি সহ যে কারো বিরুদ্ধে সামরিক প্রতিশোধের হুমকি দিয়েছেন। লুকাশেঙ্কো রাশিয়াকে বেলারুশিয়ান আকাশসীমা এবং বিমান ঘাঁটি ব্যবহার করার অনুমতি দিয়েছেন হামলা চালানোর জন্য, এবং তিনি রাশিয়ান সৈন্যদের ইউক্রেনে অগ্রগতির জন্য একটি স্ট্র্যাটেজিক গ্রাউন্ড হিসেবে তার দেশকে ব্যবহার করার অনুমতি দিয়েছেন। তবে বেলারুশের আনুষ্ঠানিকভাবে যুদ্ধে প্রবেশের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে তিনি বক্তৃতা দিয়েছেন। শনিবার স্থানীয় সময় দেশটির স্বাধীনতা দিবসের প্রাক্কালে কথা বলার সময় লুকাশেঙ্কো বলেছিলেন যে তিনি তার সশস্ত্র বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে বেলারুশের আক্রমণের ঘটনায় পশ্চিমের রাজধানীগুলির সিদ্ধান্ত গ্রহণ কেন্দ্রগুলি লক্ষ্যবস্তুতে আক্রমণে তারা যেন প্রস্তুত থাকে, আমাদের ঘাটাবেন না এবং আমরা আপনাকে ঘাটাবো না। তিনি সতর্ক করেছিলেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেল্টা অনুসারে নির্দেশিত বার্তাটি একটি সামরিক বৃদ্ধির মঞ্চ তৈরি করতে পারে এমন আশঙ্কার সৃষ্টি করেছে। লুকাশেঙ্কো আরও দাবি করেছেন যে ইউক্রেন তিন দিন আগে বেলারুশিয়ান সামরিক বৃদ্ধির মঞ্চ তৈরি করতে পারে এমন আশঙ্কার সৃষ্টি করেছে। লুকাশেঙ্কো আরও দাবি করেছেন যে ইউক্রেন তিন দিন আগে বেলারুশিয়ান অঞ্চলে সামরিক স্থাপনায় হামলার চেষ্টা করেছিল, কিন্তু তার সমস্ত ক্ষেপণাস্ত্র বাধা দিতে সক্ষম হয়েছে। লুকাশেঙ্কো বলেছিলেন যে বেলারুশের কোনো সেনা যুদ্ধে নেই যাকে মস্কো তার বিশেষ সামরিক অভিযান বলে ইউক্রেনে। তিনি বলেছিলেন যে তিনি আনুষ্ঠানিকভাবে যুদ্ধে যোগ দিতে চান না, তবে সতর্ক করেছিলেন যে যদি তার অঞ্চল আক্রমণ করা হয় তবে তিনি তা করবেন। সূত্র ইয়াহু নিউজ।